বন্ধুরা, আপনারা অনেকেই AI দিয়ে ভিডিও বানাতে চান, কিন্তু ভালো কোনো ফ্রি টুল বা অ্যাপ খুঁজে পান না। আজকের ভিডিওতে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব Higgsfield AI এর সাথে। এটি বর্তমান সময়ের অন্যতম সেরা এবং fastest growing generative AI platform. এখানে আপনারা বিশ্বের সেরা AI মডেলগুলো ব্যবহার করতে পারবেন, যেমন Nano Banana Pro এবং Kling 2.6। এই মডেলগুলো দিয়ে আপনি টেক্সট বা ছবি থেকে খুব সহজেই ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটি স্পন্সর করেছে হিগসফিল্ড, তবে চিন্তা করবেন না, আমি আপনাদের একদম প্র্যাকটিক্যাল ব্যবহার দেখাবো। চলুন শুরু করি। প্রথমে আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করব। দেখুন, ইন্টারফেসটা কত সুন্দর এবং ব্যবহার করাও কতটা সহজ। এখানে সাইন আপ করা একদম ঝামেলাহীন। ওয়েবসাইট ওপেন করার পর আমরা অবশ্যই আমাদের জিমেল দিয়ে লগ করে নেব।
কোনো কার্ড লাগবে না, সাইন আপ করলেই পাবেন ফ্রি ক্রেডিটস। এটাই আপনার ফ্রি ভিডিও বানানোর শক্তি। Higgsfield AI হল একটি আধুনিক জেনারেটিভ AI ভিডিও প্ল্যাটফর্ম, যেখানে আপনি ব্যবহার করতে পারবেন বিশ্বের জনপ্রিয় AI মডেল যেমন Nano Banana Pro, Kling 2.6, text to video, image to video. সবচেয়ে ভালো কথা, শুরুর জন্য কোনো পেমেন্ট লাগবে না। চলুন শুরু করি। ড্যাশবোর্ড আসার পর ওপরে দেখতে পাচ্ছেন explore, image, video, edit, character, inpaint, তারপর সিনেমা স্টুডিও V1.5। এটি একটি আধুনিক generative AI video image create board. এই ফাঁকা জায়গায় প্রম্পট লিখব। তার নিচে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে নেব 16:9 সিনেম্যাটিক। এবার ডান দিকে দেখতে পাচ্ছেন আরি অ্যালেক্সা 35 লেখা আছে। তার ওপর ক্লিক করে দেখতে পাচ্ছি camera, lens, focal length, aperture সেটআপের জন্য অপশন আছে এখানে। ক্যামেরাটা আমি আরি অ্যালেক্সা 35 রেখে দিলাম। এবার লেন্সটা আমি লেন্স বেবি রেখে দিলাম। তারপর ফোকাল লেন্থ আমি 35 mm রেখে দিলাম। অ্যাপারচারটা f1.4 রেখে সেভ সেটআপ ক্লিক করে সেভ করে নেবেন। তারপর প্রম্পট লিখে জেনারেট ক্লিক করলেই AI আমাকে কয়েক সেকেন্ডের মধ্যে ইমেজ জেনারেট করে দেবে। ইমেজের নিচেই ভিডিও ক্রিয়েট অপশন আছে। এই ফাঁকা জায়গায় আমি একটা প্রম্পট লিখে নিচ্ছি, "A person walking towards their house with a deer, starting from an outdoor setting to an indoor scene." আচ্ছা, এবার দুইটা ফটো আমি অ্যাড করে নিচ্ছি। এবার অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে নিচ্ছি 16:9। ভিডিও ডিউরেশন আমি 5 সেকেন্ড রেখে দিচ্ছি। এবার জেনারেট ক্লিক করে দিলেই AI আমাকে কয়েক মিনিটের মধ্যে আমাকে ভিডিও বানিয়ে দেবে। এভাবে আমরা ইমেজ ভিডিও খুব সহজ বানিয়ে নিতে পারবে। আমাকে তো মনে হয় Higgsfield AI হল একটি আধুনিক জেনারেটিভ AI ভিডিও প্ল্যাটফর্ম।
হিগসফিল্ডের হোম পেজে চলে আসুন। দেখুন, ক্রিয়েট ইমেজে ক্লিক করুন। এখানে আপনি general, iPhone, realistic, flight mode, digital cam অনেক ধরনের ইমেজ জেনারেশন করতে পারবেন। এখানে নেক্সট ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মডেল লেখা আছে। আপনি চাইলে যে কোনো একটা মডেল সিলেক্ট করতে পারেন। প্রম্পটের নিচে যে কোনো একটা প্রম্পট লিখে নিচে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে নিচে জেনারেশন ক্লিক করলেই কয়েক সেকেন্ডের মধ্যে ইমেজ রেডি হয়ে যাবে। আবার ড্যাশবোর্ডে ফিরে আসুন, ক্লিক করুন ক্রিয়েট ভিডিও। এখানে যে কোনো প্রম্পট লিখে Text to Video generate করতে পারেন। ইমেজ টু ভিডিও জেনারেট করতে চাইলে দেখুন এখানে লেখা আছে স্টার্ট ফ্রেম এবং এন্ড ফ্রেম। এ আপনার গ্যালারি থেকে যে কোনো ফটো সিলেক্ট করে দেবেন। আমি এখানে দুইটা ফটো সিলেক্ট করে নিলাম। নিচে একটা প্রম্পট লিখে নিচ্ছি, "A person walking towards their house with a deer, starting from an outdoor setting to an indoor scene." নিচে দেখুন মডেল সিলেক্ট করার অপশন আছে, যে কোনো মডেল সিলেক্ট করতে পারেন। আমি হিগসফিল্ড ক্লিং 2.5 টার্বো রেখে দিলাম। এটা আধুনিক জেনারেটিভ AI ভিডিও প্ল্যাটফর্ম। আচ্ছা, এবার নিচে দেখুন রেজলিউশন 720 এবং 1080 আছে। আপনি যে কোনো রেজলিউশন সিলেক্ট করতে পারেন, শুধুমাত্র ক্রেডিট পার্থক্য। আপনি 720 রাখলে 4 ক্রেডিট খরচ হবে আর 1080 রাখলে 6 ক্রেডিট খরচ হবে। আচ্ছা, আমি 1080 রাখছি। এবার জেনারেট বাটনে ক্লিক করুন। দেখবেন কয়েক সেকেন্ডেই AI আপনার জন্য ভিডিও বানিয়ে দিয়েছে। ফ্রি ব্যবহার করার জন্য কয়েকটা টিপস মনে রাখবেন। ছোট ভিডিও বানান, 4 টু 6 সেকেন্ড। অপ্রয়োজনীয় রিজেনারেট এড়ান। একদিনে সব ক্রেডিট শেষ করবেন না। এভাবে আপনি অনেক দিন ফ্রিতে কাজ করতে পারবেন। এছাড়া Higgsfield AI থেকে photo edit, image enhance, face swap অনেক কিছু করতে পারবেন। বলতে পারেন একের মধ্যেই সব কিছু। হিগসফিল্ড এখন অফার চলছে, upgrade your plan, unlock higher limits and additional features. Monthly subscription plan দেখতে পারেন, অনেক কিছু আনলিমিটেড ফিচার্স আছে। অ্যানুয়াল সাবস্ক্রিপশন প্ল্যানও বেছে নিতে পারেন, অনেক কমের মধ্যেই আনলিমিটেড ফিচার্স পেয়ে যাবেন। ইনভাইট দিয়ে গেলাম। আসুন, ওয়েবসাইট ওপেন করুন। বর্তমান সময়ের অন্যতম সেরা এবং fastest growing generative AI platform. বন্ধুরা, এই ছিল Higgsfield AI দিয়ে ফ্রি ভিডিও বানানোর সম্পূর্ণ টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর এমন আরও AI টেক টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।